আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে বসে আমার এই নতুন ভিডিওটি দেখতেছেন সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো আজ আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটিও সব সময় মতন আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব সারা দিনের কি কি কাজ করেছি এবং কি কি করেছি তার টুকিটাকি কিছু অংশ শেয়ার করব। আসলে নিজের তো কোনো গাছ আম গাছ নেই, তো অন্যের আম গাছের আমগুলো হলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে মূল কথা হচ্ছে আমি একটু বেলকনিতে দাঁড়িয়েছিলাম দাঁড়িয়েছিলাম বলতে বিকেলবেলা, এটা হচ্ছে দুপুরের পরপরই আর কি, বেলকনি থেকে কাপড় ঢুকানোর জন্য কাপড় নিচ্ছিলাম, তো একটু করে ভিডিও করেছি। এখানে আমার একটি গাছে হচ্ছে ভাঙ্গি ধরেছে, দেখুন মাশাল্লাহ, সেটাও দেখিয়ে দিয়েছি। আর দূরের ওই গাছে যে আম ধরেছে, তো দেখতে আসলে খুবই ভালো লাগতেছিল, তো আপনাদের সাথে একটু শেয়ার করেছি। খেতেও পারবো না, চিনতেও পারবো না, তো দেখে ভালো লাগতেছে দেখে শেয়ার করলাম। আর আমার বেলকুনিতে কয়েকটা ফুল এসেছে, সেই ফুলগুলো একটু দেখালাম, খুব ভালো লাগতেছিল বিকেলবেলা একদম। যদিও ফুলগুলো সকালবেলায় ফুটে থাকে, তো আমার এখানে দেখি ফুলগুলো বিকেলেই ফুটেছে আজ। যাই হোক, এটা হচ্ছে একদম বিকেলে আছরের নামাজের পরপরই আর কি। তো আমি হচ্ছে এখানে আমি হচ্ছি আছরের নামাজ পড়ে আর কি, এটা মাগরিবের আগ মুহূর্ত, এখানে চাউলের নাড়ু বানাচ্ছিলাম আর হচ্ছে একটা পুডিং বানিয়েছিলাম। তো মাগরিবের নামাজ পড়ে আর কি খাওয়া হবে নাস্তাগুলা। তো এখানে মেয়ে বলতেছিল নাড়ু খাবে, তো দু তিন দিন আগেও বানিয়েছিলাম, তো আজকে আবার বানাচ্ছিলাম চাউলের নাড়ু আর কি। তো আর এখানে হচ্ছে দুপুরবেলায় রান্নাবান্না শেষ করে একটা পুডিং বানিয়েছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার হচ্ছে এটা খাওয়ার আগ মুহূর্ত বের করে নিচ্ছি, অর্থাৎ এটা হচ্ছে একদম মাগরিবের নামাজের পরপরই আর কি। তো পুডিংটা বানিয়েছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আসলে গরম আসলে গরমের সময় বেশিরভাগ পুডিং খাওয়া হয় আমার বাসায়। তো আমি দু তিন দিন পর পরই দেখা যায় পুডিং বানাই। তো পুডিং বানিয়ে নাস্তা টাস্তা সেরে এটা হচ্ছে রাতের বেলা। রাতের বেলা বলতে এশার নামাজ পড়ে তারপর রাতের রান্না বান্না করে, আসলে রাতের রান্না বান্না তেমন কোনো ঝামেলা থাকে না, যেহেতু তরকারি দুপুরে রান্না করে ফেলি, তো রাত্রে শুধু ভাতটাই রান্না করি আর দুধ গরম করি, এই এতটুকুই। তো এশার নামাজ কালাম পড়ে তারপরে হচ্ছে রান্না করে রাতের তো যে অবসর সময়টা আছে আমি একটি সালোয়ার কেটে নিয়েছি। কাটাটা আর আপনাদের মাঝে শেয়ার করলাম না। তো সালোয়ারটা হচ্ছে নিজের জন্যই বানাচ্ছিলাম।
তো এখানে হচ্ছে আমি একটু ডিজাইন করেছি নিজ দিয়ে, সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি একটু একটু করে। তো আপনারা যদি চান ফুল ভিডিও শেয়ার করতে পারি পরবর্তীতে। যাই হোক, এখন বর্তমান এই ডিজাইনটি খুবই জনপ্রিয়। তো আমি প্রথমে হচ্ছে স্কেল দিয়ে দাগ টেনে নিয়েছিলাম, যেহেতু সব জায়গায় একই সমান হয়। তো এই ডিজাইনটি অনেক রকমভাবে করা যায়, যার যার পছন্দ মতন। আমি আমার পছন্দ মতন ডিজাইন এঁকে নিয়ে তারপরে ডিজাইনটি করে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে এইভাবে যে দাগ টেনে নিয়েছিলাম স্কেল দিয়ে, সে দাগ অনুযায়ী খুবই চিকন করে একদম সেলাইটি করতে হবে, যতটুকু চিকন করা যায় আর কি। আর এই কাজটি একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করলে কাজের ফিনিশিংটাও সুন্দর আসে আর দেখতেও খুব ভালো লাগে। আর এটা একদম বর্তমান খুবই জনপ্রিয় একটি ডিজাইন, এটা খুবই চলতেছে ভালো। তো আমি আসলে আরও কয়েকবারই সেলাই করেছি এই ডিজাইনটা কাস্টমারদের জন্য আর কি, যারা থ্রি পিস সেলাই করতে দিয়েছে আর কি, তাদেরকে ডিজাইনটি বানিয়ে দিয়েছিলাম, বিশেষ করে রোজাতেও দিয়েছি। তারপর হচ্ছে আবার মেয়েদের জন্যও জামা বানিয়েছিলাম, সেখানেও আমি এই ডিজাইনটি ইউজ করেছিলাম সালোয়ারে। তো এটা হচ্ছে আজকে আমার জন্য একটি সালোয়ার বানাচ্ছিলাম, একটি থ্রি পিসের সালোয়ার আর কি। তো ওই সালোয়ারের কালারটা একটু ডিসকালার হয়ে যাওয়াতে আমি আবার এক্সট্রা কাপড় এনে গস কাপড় তারপরে সালোয়ারটা বানিয়ে নিচ্ছিলাম। তো আমিও ডিজাইনটি ইউজ করতেছি, ভালোই লাগতেছিল। তো এইভাবে করে করে দেখুন দাগ বরাবর আমি এই সেলাইগুলো করে নিব। সেলাইগুলো যতটুকু চিকন করা যায় সুন্দর হয়। এই যে দেখুন একদম ফুল ফিনিশিং, ঠিক ডিজাইনটা এমন করেছি আমি। এটা অনেকভাবে করা যায় ডিজাইনটি, যার যেমন পছন্দ। তো এই তো ডিজাইনটি করার পরে এখন আমি এখানে হায়ের এখানে সেলাই করে দিব। সেলাই করে তারপরে হচ্ছে কোমরটা সেলাই করে দিব। এটা যেহেতু নিজের জন্য সেলাই করতেছিলাম, কোমরে আসলে এলাস্টিক ইউজ করব না, আমি ফিতা ইউজ করব যেহেতু নিজের জন্য। আবার কাস্টমারের জন্য সেলাই করলে দেখা যায় ফিতার চেয়েও আপনার এলাস্টিকটা বেশি ইউজ করা হয়, যেহেতু আসলে কাস্টমারের চাহিদা মতনই সেলাই করতে হয়। যাই হোক, এখানে আমি হাইয়ের অংশটা সেলাই করার পরে তারপরে হচ্ছে নিচে মোহরিটা সেলাই করে নিব। তো আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিতে পারেন। চ্যানেলে যদি নতুন এসে থাকেন আর কি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করতে পারেন, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত কার কাছে কেমন লেগেছে। তো এই তো সংসারের পাশাপাশি নিজের টুকটাক কাজগুলো করে নিই। আসলে একটা সেলাই মেশিন থাকলে অনেকটাই উপকারী, দেখা যায় নিজের পছন্দ মতন জামা কাপড় বানিয়ে পরা যায়। আবার দেখা যায় কোনো কিছু ছিঁড়ে গিয়েছে বা বালিশের কভার তৈরি করা, সেলাই মেশিন থাকলে অনেক কাজে আসে। আবার টুকটাক আপনি বাহিরের অর্ডারের কাজও করতে পারেন, এতে করে এটা আপনার জন্যই খুবই উপকৃত, ভালো, বসে না থেকে। যাই হোক, তো আমি হচ্ছে আবার মুহুরিটা সেলাই করে একদম পুরোটা সেলাই করে নিব। এটা হচ্ছে একদম শেষ ফিনিশিং আর কি সালোয়ারটা। তো সেলাই করে নিচ্ছিলাম আমি।
এটা সেলাইয়ের পরে হচ্ছে আবার আপনার আয়রন করে নিতে হবে। আয়রন করলে ফিনিশিংটা একদম সুন্দরভাবে বসে যায়, একদম খুবই ভালো লাগে দেখতে। যাই হোক, তো এবার হচ্ছে আমি কোমরের অংশটা সেলাই করে নিচ্ছি। আমি প্রথমেই বলেছি এখানে আমি প্লাস্টিক ইউজ করব না, এখানে ফিতা ইউজ করব। তার জন্য আমি এভাবে করে সেলাই করে পরবর্তীতে ফিতে ঢুকিয়ে নিব আর কি। ফিতাটা আমি এক্সট্রাভাবে সেলাই করে নিয়েছি, সেটা আর দেখাইলাম না। তো এই যে ফুল ফিনিশিং এভাবে হয়েছে সালোয়ারটা, দেখুন ডিজাইনটি মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে এখন আমি আয়রন করে নিব। আয়রনটা আর আপনাদের সাথে দেখাবো না, আয়রন করে তারপর ভাঁজ করে রেখে দিব। আয়রন করলে এই ফিনিশিংগুলো আরও খুব সুন্দর বসে যাবে, খুব সুন্দর মতন হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এতটুকুই, আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে।